নির্বাচনের জন্য ফেব্রুয়ারি অপেক্ষা করা লাগে না, জানুয়ারির মধ্যেও নির্বাচন হতে পারে। 28শে অক্টোবর আনুষ্ঠানিক প্রচার প্রচারণার মধ্যে দিয়ে আমরাও কিন্তু আজকে থেকেই আমাদের নির্বাচনী একটা গণসংযোগ শুরু করেছি। অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন ইতিমধ্যেই পরিষ্কার আমাদেরকে জানিয়েছে যে তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে চায়। জাতীয় নির্বাচন হওয়ার আগে যেই রাজনৈতিক সমঝোতা এবং জুলাই সনদের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর যে অবস্থান ছিল সেটি নিয়েও মোটামুটি একটি ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। জুলাই ঘোষণাপত্র হয়েছে, জুলাই সনদেও স্বাক্ষর হয়েছে। কাজে আমরা মনে করি এখন নির্বাচনের জন্য ফেব্রুয়ারি অপেক্ষা করা লাগে না, জানুয়ারির মধ্যেও নির্বাচন হতে পারে এবং জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এটি ধরে নিয়েই কিন্তু সমস্ত রাজনৈতিক দল যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে তারা কিন্তু মাঠে তাদের প্রার্থীরা গণসংযোগ প্রচার প্রচারণা করে বেড়াচ্ছে। এবং আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 28শে অক্টোবর মঙ্গলবার বাংলাদেশের নির্বাচনের যে একটা ঐতিহ্য, সিলেট থেকেই সবাই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করে।